সবাই জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশ তারিখ ইন্তেকাল করেছেন। ওনার রুহের মাগফিরাত কামনা করে আমরা চার দিনের একটা প্রোগ্রাম হাতে নিয়েছিলাম। শীতার্তদের মাঝে আমরা কম্বল দিয়েছি। শীতার্তদের মাঝে গতকালকে দ্বিতীয় দিনের মতো আমরা জ্যাকেট বিতরণ করেছি। আজকেও সাড়ে তিনশো পরিবারের মাঝে আমরা শীতকালীন যারা শ্রমজীবী তাদের জন্য সোয়েটারের ব্যবস্থা করেছি। এবং আরেকটা যদি আল্লাহ রহমত ইনশাল্লাহ সব ঠিক থাকে বুধবার অথবা বৃহস্পতিবার দিন আরেকটা চতুর্থ দিনের মতন আরেকটা প্রোগ্রাম আমরা হাতে নিচ্ছি। আপনারা জানেন যে বর্তমানে আমরা, আমি তো আপনাদের ভোটে চারবার নির্বাচিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি যতদিন বেঁচে আছি আমার এই সাহায্য সহযোগিতা আমার ওয়ার্ডবাসীর জন্য আমি সব সময় করব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আজকে যেই সামগ্রীগুলি দেওয়া হচ্ছে এগুলো আপনারা আনন্দের সাথে গ্রহণ করবেন, কেউ মন খারাপ করবেন না। আগামীতে ইনশাল্লাহ বুধ বৃহস্পতিবারের দিকে যদি আমি আমার কম্বলগুলো চলে আসে ইনশাল্লাহ সেগুলো বিতরণ করব।
শীঘ্রই আমাদের মাঝে একটি নির্বাচন আসছে বহু আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে। তা আপনারা সবাই জানেন, আমরা সবাই বিএনপি মনা, আমাদের শেষ ঠিকানাটা বিএনপি। আমাদের কমিশনার সাহেব দীর্ঘকাল এই এলাকার জন্য যে যুদ্ধ করেছেন তা আসলে খুব দৃষ্টান্ত রাখার মতো বিষয়। আমরা সব বরাবরই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এই এলাকাটাকে সবসময় পরিচ্ছন্ন, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত রাখার জন্য আমরা সংগ্রাম করেছি। আমরা আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, তার জন্য সবার কাছে আগেও প্রার্থনা করে দোয়া করে দোয়া চেয়েছি, আবারও সবার কাছে হিন্দু মুসলমান সর্বস্তরের জনগণের কাছে আমরা অনুরোধ করব তার জন্য একটু দোয়া করবেন। আরেকটি বিষয়, যে এটা বারো তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে আমরা খুব বিনীত অনুরোধ করবো, আমরা কিন্তু সতেরোটা বৎসর ভোট দিতে পারি নাই। এখন কিন্তু আপনারা আপনাদের ভোটটা দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে আমরা যেহেতু বিএনপি করি, আমরা একটা সংগঠন করি, এই এলাকায় থাকি, আমাদেরকে ধানের শীষ মার্কায় অ্যাডভোকেট আবুল কালাম সাহেব এখানে প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, তাকে সবাই এই প্রার্থীকে ভোট দিয়ে ধানের শীষের শীষকে যদি জয়যুক্ত করেন তাহলে আমরা দেশের উন্নয়নের কাজে সবসময় আপনাদের পাশে থাকতে পারবো।
গণতন্ত্রকামী, স্বাধীনতা প্রিয় বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীতে যে গণতান্ত্রিক এবং মানবিক সরকার গঠন করার স্বপ্ন নিয়েছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
আমরা দেখেছি দুর্যোগ, মহামারী, শীত, ঝড়, ঝঞ্ঝা, বন্যা, রোজা, কোরবানির ঈদ, বিভিন্ন সামাজিক পর্যায়ে যেই কর্মকাণ্ডগুলি রয়েছে তা তিনি দৃঢ়ভাবে জনগণের পাশে থেকে তাদের প্রতি সম্মান প্রদর্শন করে এই মানবিক কাজ ধারাবাহিকতা বজায় রেখেছে। সে উপলক্ষে আজকেও আমরা এখানে সমবেত হয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং শীতার্ত যারা সম্মানিত এলাকাবাসী রয়েছে তাদেরকে উপহার সামগ্রী বিতরণ।